গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে সকাল সকাল বানাচ্ছি পোহা। আজকে অয়ন অফিসে যাবে, অন্যান্য দিন তো ঝাল সুজি বানাই, আজকে পোহা বানাচ্ছি। সাদা তেলের মধ্যে একটুখানি রসুন ফোড়ন দিয়েছি আর সাদা তেলের সাথে একটু ঘিও কিন্তু মিশিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ সবজি নিয়ে নিয়েছি, কারি পাতা ফোড়ন দিয়েছি, জিরে ফোড়ন দিয়েছি। প্রথমেই কারি পাতা, বাদাম, শুকনো লঙ্কা একটু ভেজে তুলে নিয়েছি। এর মধ্যে না আমি আজকে নারকোলও অ্যাড করব। তো একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আলু নিয়েছি, গাজর নিয়েছি আর একটু বিনস নিয়েছি। বিনস না তো বরবটি বলে। তো পেঁয়াজটা দিয়ে দিলাম আর নারকোল কুচোও দিয়ে দিলাম। তো দেখো ভালো করে ভেজে নিয়েছি। যেরকম করে ঝাল সুজি বানাই না, পোহাটাও ঠিক সেরকম করেই বানাই। সবজিটা প্রথমে একটু ভেজে নিই, নুন হলুদ, মিষ্টিটা লাস্টে দেবো। নুন হলুদ দিয়ে নিয়েছি, অন্য কোনো মশলাই আমি অ্যাড করি না। আর এবার মিষ্টিটা আমি অ্যাড করে দিয়েছি দেখো লাস্টে। তো দেখো পোহা কিন্তু একদম হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে দেব। আর লাস্টে কিন্তু একটুখানি জলও অ্যাড করেছিলাম। জলটা না হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে, নইলে কিন্তু বেশি জল হয়ে গেলেও একদম মানে বাজে লাগবে খেতে, ঝরঝরে নেসটা থাকবে না।
এই হচ্ছে অয়ন, অয়ন অফিসে যাচ্ছে, পোহা খাচ্ছে। অনেকদিন বাদে আজকে পোহা বানালাম, ভালো হয়েছে।
হুম, আচ্ছা, সুন্দর টেস্ট।
কদিন বাদে পোহাটা, আর একটু পোহা আনিয়ে রাখতে হবে, পোহা আর নেই। 1 কেজি, 1 কেজির মতন পোহা আনিয়ে রাখবো।
আমি রাখবো তো, মনে আছে।
আর এই দেখো আজকে চা করেছি দুজনের 2 কাপ, আর এই যে আমার বাটিতে নিয়ে এসেছি, পোহা নিয়ে চলে এসেছি। বাবা সকালবেলা না আমার দৌড়োদৌড়ি পড়ে যায় পুরো। রাত্রির বেলা যদি কাটাকাটিটা মানে সবজিটা কাটাকাটিটা করে রাখি তাহলে সকালবেলা খুব বেশি মানে চাপ থাকে না, কিন্তু আমি আর করিনি, করে রাখলে ভালো হতো। আজকে আবার অনেক কাজ আছে ঘরের। হুম হুম এটা ঠিক পোহা, দারুণ লাগছে। নুন, মিষ্টি, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা দিয়েছি বলে গোলমরিচের গুঁড়ো দিইনি, গোলমরিচের গুঁড়ো দিলে আরও ভালো। আর আমার না পোহা বেশ মিষ্টি মিষ্টি খেতে খুব ভালো ভালো লাগে। সাউথ ইন্ডিয়াতে না তোমাকে একটু লেবুও দিয়ে দেবে, তোমার লেবু ছড়িয়ে খাও, আমার ওটা ঠিক ভালো লাগে না, আমার আবার এরকমই ভালো লাগে। অয়নের পাতে পুরো লঙ্কা, হ্যাঁ সব লঙ্কা ওর পাতে, দাও আমাকে। চলো খেয়ে নি। অয়ন চলে গেছে অফিসে, তাও অনেকক্ষণ হয়ে গেল, এখন 12টা বাজতে চলেছে। আমি রান্নাঘরে চলে এসেছি, রান্না বান্নাটা সারবো, সেরে নিয়ে স্নান টান করে একেবারে পুজো দিয়ে দেবো। ঘর ঠর ঝাড়া মোছা সমস্ত কিছু হয়ে গেছে আমার।
তো আজকে রান্না সেরকম নেই, আজকে কালকে ডাল ছিল, মুগের ডাল, তো সেটা খাবো, ভাতটা করে নেব। আর যেহেতু রান্নাবান্নার কোনো আজকে ঝামেলা নেই, তার জন্য আজকে আমি ভাবছি একটু নারকোলের বড়া খাবো। নারকোলের বড়া খেতে খুব ইচ্ছে করছে, আর নারকোলও রয়েছে ঘরে। এই যে নারকোলটাকে আমি দেখো এইভাবে কেটে রেখে দিয়েছি, <clears throat> মিক্সিতে আমি এটাকে একটুখানি গুঁড়িয়ে নেব, পেস্ট করে নেব। পুরো পেস্ট করবো না, একটু দানা দানাও থাকবে। তো মহুয়া দিয়ে আপনি অনেক দিন ধরে আমাকে, অনেক আগে অবশ্য, এখন নয়, তাও বেশ কয়েক মাস আগে আপনি জিজ্ঞেস করছিলেন যে নারকোলের বড়াটা আমি কিভাবে বানাই, তো আপনাদের সাথে যেন শেয়ার করি। কিন্তু আমি তো এর মধ্যে নারকোলের বড়া একদমই খাইনি, তাই শেয়ারও করতে পারিনি। আজকে আমি ভালো করে আপনাকে দেখিয়ে দেবো যে আমি নারকোলের বড়া কিভাবে তৈরি করি। আজকে খেতে খুব ইচ্ছে করছে। আর ডিম করব, ডিম ভাজা করব, ডিমের অমলেট। এই যে ঘরে দেখো এই বড় বড় জাম্বো ডিমগুলো রয়েছে, সবকটা করবো না। দেখো দুটো বড় জাম্বো ডিম আর দুটো ছোট ডিম, এইগুলো দিয়ে অমলেট করব দুজনের জন্য। এই যে মুগ ডাল রয়েছে, কালকে অনেকটা মুগ ডাল রয়েছে, এটা গরম করে নেব। কালকে দেখো ভাতও এতটা রয়ে গেছে, আমি তো এখন আস্তে আস্তে ভাতটাও একটু কম খাওয়া প্র্যাকটিস করছি। আর দেখো এই যে নারকোল আমি এইভাবে কেটে রেখে দিয়েছি, তো আজকে নারকোলের বড়া করব আর সেটা শেয়ারও করবো, শুধু নারকোলের বড়াটা, ঠিক আছে? তো চলো এবার একা করে কাজে হাত দিয়ে দিই, তাড়াতাড়ি করে রান্না বান্নাটা সেরে নিই।
নারকোলটা কেটে আমি ধুয়ে নিয়েছি ভালো করে। তো এবার আমি ওটাকে মিক্সারে পেস্ট করে নেব। আর এদিকে আমি একটুখানি চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি, আর লঙ্কা কুচো তো করে রেখেই দিয়েছি। তো দেখো আমি চালের গুঁড়ো নিয়ে নিলাম, তার মধ্যে ময়দা নিয়ে নিলাম। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে কর্নফ্লাওয়ারও অ্যাড করতে পারো। একটুখানি সল্ট নিয়ে নিচ্ছি, একটুখানি কালো জিরে নিয়ে নিলাম, আর হলুদটা আর অ্যাড করলাম না, তোমরা চাইলে হলুদ অ্যাড করতে পারো। ওর জন্য নারকোলের বড়াগুলো না বেশ সাদা সাদা হয়েছিল। একটু চিনি অ্যাড করলাম, মিষ্টি মিষ্টি নারকোলের বড়া খেতে খুব ভালো লাগে। তো এবার হাত দিয়ে আমি ভালো করে এই ব্যাটারটাকে মেখে নিচ্ছি। এটা কিন্তু খুব বেশি জল জলে হবে না। সর্ষের তেল দিয়ে দিলাম ফ্রাইং প্যানে, আর সর্ষের তেলেই না বড়াগুলো ভাজবো। সর্ষের তেলের স্মেলটা খুব ভালো লাগে নারকোলের বড়ার সাথে। তো দেখো আমি এইভাবেই করে নিচ্ছি। অনেকে না গোল গোল করে বড়ার শেপে আলাদা করে গড়ে নেয়, তো আমি সেরমভাবে করছি না, একদম সিম্পল ওয়েতেই করছি। তো দেখো বড়াগুলো কয়েকটা আমি দিয়ে নিয়েছি, আরও কয়েকটা পরে ভাজবো। তো এবার বড়াগুলো উল্টে পাল্টে নেব। তো উল্টোতে পারছি না একটা হাতে ক্যামেরা নিয়ে, তো যাই হোক কোনো রকমে উল্টেছি, দেখো কেমন হয়ে গেল। তো এবার ভাবছি ডিমের অমলেটগুলোরও ব্যবস্থা আগে করে নিই। তো দেখো পেঁয়াজের মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এদিকে দেখো নারকোলের বড়াগুলো কিন্তু একদম হয়ে গেছে। নারকোলের বড়াগুলো নামিয়ে রেখে আমি ডিমটা ভাজবো।
তো একটু ক্রিস্পি ক্রিস্পি করেই করবার, দেখতেই পাচ্ছ তেলটা কিন্তু পুরোই টেনে নিয়েছে। তো এই কারণে নারকোলের বড়া না সবসময় অল্প অল্প তেলেই কিন্তু ভাজলে ভালো। তো দেখো এবার আমি ওই কড়াইতেই আরেকটু তেল নিয়ে নিয়েছি আর ডিমের অমলেটটা করে নিচ্ছি। মাঝখান দিয়ে না এটাকে কেটে নেবো, এটা একটা বিশাল বড় ডিমের অমলেট হবে। তো তারপর লাস্টে মাঝখান দিয়ে কেটে নিলেই আমি আর অয়ন দুজনে ভাগ ভাগ করে খেয়ে নিতে পারবো। তো দেখো আমি এইভাবেই আস্তে আস্তে করে ডিমের অমলেটটা করে নিচ্ছি। আর ভাতটা ছিল না, তো তার সাথে একটু সবজি দিয়ে বাটার দিয়ে ভাত ভাজা করে নিচ্ছি। অয়ন বাড়িতে ফিরে এসছে, তো ভাবছি আগে ভাত ভাজা খেয়ে নিই, তারপর 3টে 3:30-এর সময় ভাত খেয়ে নেব।
খাওয়া দাওয়া হয়ে গেছে, ডিমের অমলেট মুগ ডাল দিয়ে ভাত টাত খেয়ে নিলাম, খেয়ে দিয়ে চলে এসেছি। ব্লগও ভাবছি এবার এন্ড করে দেবো। আর এ দেখো অয়ন এখানে বসে আছে, আর অয়নের আজকে এক কলিগ বান্ধবী অয়নকে এই চা পাতাটা দিয়েছে, তো নিয়ে এসছে। ওরা কোথাও একটা ঘুরতে গেছিলো, কোথায় গিয়েছিল?
উটি উটি।
এটা কিসের চা পাতা বলছিলে জানো তুমি?
এটা হচ্ছে তোমার দেখি সব লেখা আছে
অয়ন বলছিল এটা নাকি চা পাতা নয়, এটা নাকি পিচ ফল।
পিচ। Peach flavour.
তো ওরা না এরকম বন্ধুরা যখনই কোথাও ঘুরতে যায় কিছু না কিছু gift নিয়ে আসে, কি ভালো দেখো। তো এটা বলছে পিচ ফলের চা পাতা, এটা নাকি তোমার দুধ দিয়ে খাওয়া যাবে না, কিন্তু এখানে কিন্তু দুধ দিয়ে আঁকা আছে।
খাওয়া যাবে, কিন্তু গন্ধটা বেশি ভালো লাগবে। খাওয়া যাবে, খাওয়া যাবে না।
দেখো এখানে কিন্তু দুধ দিয়ে আঁকা আছে, এখানে কিন্তু দুধ দিয়ে খাওয়া যাবে, দেখো আঁকাও আছে। তো অয়ন বলছে এটা দুধ দিয়ে নাকি ও খেতে বারণ করে দিয়েছে ওর বান্ধবী, তো এরম পাঠিয়েছে। ওরা না সবসময় যখনই মানে সবাই যে যেখানে ঘুরতে যাবে না, চকলেট, চাদর, আগে একজন ঘুরতে গেছেন, অয়নকে একটা কি সুন্দর কাশ্মীনা সিল্কের সেই চাদর পাঠিয়েছিল, আমি তোমাকে বলেছিলাম, তোমাদেরকে বলেছিলাম।
কাশ্মীর,
হ্যাঁ, কাশ্মীরে ঘুরতে গিয়েছিল। অয়ন খুব বকাবকি করেছে, বলেছে আমাকে সব দামি দামি চাদর ফাদর gift করবে না, খাবার জিনিস gift করবে। তারপর জানো মেয়েটা কেঁদেই দিয়েছে। আর অয়ন যেহেতু সিনিয়র, ওর জন্য ওরকম বলেছে। তো যাই হোক, সে আবার সে তাদের আবার রানীক্ষেতে জানো বাড়ি রয়েছে, নিজেরা প্রপার্টি কিনেছে রানীক্ষেতে। এই রানীক্ষেতটা কোথায়?
উত্তরাখণ্ড।
ও উত্তরাখণ্ডে। তো ওই রানীক্ষেতে ওদের নিজেদের বাড়ি মানে প্রপার্টি ওরা কিনে রেখে দিয়েছে, হাজব্যান্ড ওয়াইফ। ওর হাজব্যান্ড আবার মিলিটারিতে রয়েছে। তো ওরা একবার মানে ওর কথাই অয়ন বলছিল। তো পরের বার যখন ঘুরতে গেছে ওখানে রানীক্ষেতের ওখানে, তো জ্যাম নিয়ে এসছে। এত ভালো জ্যামটা না, ওটা হচ্ছে আনারসের জ্যাম না কিসের, বা ওখানকার ফলের জ্যাম। এতটুকু জানো এনে দিয়েছে, তাও 5 মাস হয়ে গেল। এইটুকু শিশিটা আমি একটুখানি অনেকটা খেয়ে নিয়েছি, নিচে জাস্ট এইটুকু পড়ে আছে। একটুও চিনি, মানে চিনি বেরিয়ে আসেনি, চিনি চিনি হয়ে যায় না জ্যামগুলো, একটুও চিনি ওরকম হয়নি। তো এই আরেক বান্ধবী দেখো এরকম এরকম নিয়ে এসছে, ভালো লাগে বেশ জানো। আমাদের ঘরে কত স্টোর হয়ে গেছে। আর আমরাও এবার যখন ঘুরতে গিয়েছিলাম তো ওদের সকলের জন্য চকলেট কিনে এনেছিলাম। আমি না তোমাদেরকে শেয়ার করতে পারিনি, কারণ যেদিনকে নিয়ে এসছে তার পরের দিনই অয়ন অফিসে গিয়ে সবাইকে চকলেটগুলো খাইয়ে দিয়েছে, মানে দিয়ে দিয়েছে। আর আমি ভিডিওটা বানিয়েছিলাম দুদিন বাদে, তো আমার না তোমাদের দেখানো হয়নি যে আমি কি কি ওখান থেকে নিয়ে এসেছি, বলাও হয়নি। তো আমরা চকলেট খাইয়েছি সকলকে, ভিতরে ড্রাই ফ্রুট দেওয়া চকলেট। তো এই তো চলো আজকের ব্লগটা এই অবধিই রাখি। তো চলো বাই।